নমস্কার বন্ধুরা, the villfood recipes and vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি মতিচুরের লাড্ডু। দোকানে যেভাবে মতিচুরের লাড্ডু বানানো হয় ঠিক সেইভাবে আমাদের পাশের বাড়ির কাকু খুবই সহজভাবে ঝামেলা ছাড়া রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাবে। আর এই রেসিপিটা একবার দেখলে যে কেউ বানাতে পারবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। মতিচুরের লাড্ডু বানানোর জন্য প্রথমে বুঁদে ছেঁকে নেবে। তার জন্য একটা বড় পাত্রে 750 গ্রাম বেসন নিয়ে নিচ্ছে। এবার বেসনটাতে অল্প অল্প করে জল দিয়ে বেসনের একটা ব্যাটার বানিয়ে নিচ্ছে। সামনেই রাখিবন্ধন ও জন্মাষ্টমী উৎসব আছে, আপনারাও এই স্পেশাল দিনগুলোতে কোনো ঝামেলা ছাড়াই দোকানের মতো বাড়িতেই বানিয়ে নিতে পারবেন মতিচুরের লাড্ডু। দেখুন বন্ধুরা, বুঁদে বানানোর জন্য ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে। আর ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এবার উনুনে কড়াই বসিয়ে দিচ্ছে। আর এখানে ঝাঁঝরি থেকে তেলের দূরত্বটা ঠিক 2 থেকে 3 ইঞ্চি রাখতে হবে। আর কড়াইতে দিচ্ছে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। আর তেলের মধ্যে দিচ্ছে 4 টেবিল চামচ গাওয়া ঘি। এটা দেওয়ার ফলে বোঁদের মধ্যে হালকা একটা ঘিয়ের ফ্লেভার পাওয়া যাবে। তেল গরম হয়ে গেছে। এবার এই ঝাঁঝরির ওপর এক বাটি বেসনের ব্যাটার নিয়ে নিচ্ছে। এরপর এই যে দুটো ইঁট কড়াইয়ের সামনে রেখেছে, এই ইঁটের ওপর ঝাঁঝরিটা ঠুকে নিচ্ছে। আর এর ফলে ছোট্ট ছোট্ট বোঁদেগুলো খুব সুন্দরভাবে তেলের ওপর পড়ে যাচ্ছে। এবার বোঁদেগুলো 1 থেকে 1.5 মিনিট মতো তেলে ভেজে নিচ্ছে, তারপর তেল থেকে ছেঁকে নিচ্ছে। এইভাবে সব বোঁদেগুলো ভেজে নিচ্ছে। আর বোঁদে ভাজার সময় উনুনের আঁচটা মাঝারি রাখতে হবে। আমাদের গ্রাম বাংলার মাটির উনুনের রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল অপশানে ক্লিক করে দেবেন। তাহলে যখনই কোনো নতুন রেসিপি আমি আপলোড দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, বোঁদেগুলো কত ছোট ছোট হয়েছে আর খুবই মুচমুচে হয়েছে। সমস্ত বোঁদে ভাজা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্র উনুনে বসিয়ে দিচ্ছে আর এতে দিচ্ছে 3 বাটি জল। আর এর মধ্যে 4টে ফ্যাটানো এলাচ, হাফ চামচ অরেঞ্জ ফুড কালার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছে।
আর এই রকম বাটি 3.5 বাটি চিনি, মানে 750 গ্রাম চিনি দিয়ে চিনির সিরাপটা বানিয়ে নেবে। আর চিনির সিরাপটাকে এইভাবে ফুটিয়ে চটচটে চিনির সিরাপ বানিয়ে নেবে। চিনির সিরাপ তৈরি হয়ে গেছে। এবার ভেজে রাখা বোঁদেগুলো চিনির সিরাপের মধ্যে দিয়ে দিচ্ছে। এরপর চিনির সিরাপের সাথে বোঁদেগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছে। এরপর এর মধ্যে দিচ্ছে এক মুঠো চাল মগজ। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছে। এইভাবে অনবরত নেড়ে যেতে হবে যতক্ষণ না চিনির রসটা টেনে যায়। দেখুন বন্ধুরা, বোঁদেগুলো ঝরঝরে হয়ে গেছে আর চিনির রসটাও বোঁদেগুলোর মধ্যে ভালোভাবে ঢুকে গেছে। এখন বোঁদেগুলোকে অন্য একটা পাত্রে নামিয়ে নিচ্ছে। বোঁদেগুলো এইভাবে পাত্রের মধ্যে ছড়িয়ে একটু ঠান্ডা করে নিচ্ছে। এবার মা হাতের মধ্যে অল্প একটুখানি ঘি মেখে নিয়েছে। তারপর এইভাবে গোল গোল করে লাড্ডুগুলো বানিয়ে নিচ্ছে। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই বাড়িতেই তৈরি হয়ে গেল দোকানের মতো মতিচুরের লাড্ডু। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।